আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: نحن أحق بموسى منكم فصامه وأمر بصيامه، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হায়াতের জিন্দেগিতে সুস্থ রাইখা আল্লাহ তাআলা তার পবিত্র ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আসার এবং বসার, দ্বীনি কিছু কথাবার্তা আলোচনা করার এবং শোনার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে জিলহজ মাসের এটা শেষ শুক্রবার। আগামী যে শুক্রবারটা আসবে সেটা হলো মুহররম মাসের প্রথম শুক্রবার হবে। মুসলমানদের, হিন্দুরাও কি করে? নববর্ষ পালন করে, খ্রিস্টানরাও এরকমভাবে তারা নববর্ষ পালন করে। এরকম মুসলমানদেরও কি আছে? নববর্ষ আছে। মুসলমানদের নববর্ষের মাসের নাম হলো মুহররম মাস। মুসলমানদের নববর্ষের মাসের নাম কি? মুহররম মাস। এই আরবি মাসের এটি হলো বছরের শেষ মাস। এই যে আমরা যে মাসে আছি জিলহজ মাস, এটা হলো কি আরবি বছরের শেষ মাস। এই মাসের আজকে শেষ শুক্রবার। এই শুক্রবারের পরে যে সামনে সেই শুক্রবারটা আসবে সেটা কি মুহররম মাসের প্রথম শুক্রবার। তাহলে মুসলমানদের নববর্ষের মাসের নাম কি? মুহররম মাস। তাহলে অন্যান্য বেজাতিদেরও কি আছে? নববর্ষের মাস আছে। বাংলা নববর্ষের মাস হলো পহেলা বৈশাখ। ইংরেজি নববর্ষের প্রথম মাস কি? জানুয়ারি। প্রথম মাস কি? জানুয়ারি। তো আরবিতেও কি আছে? নববর্ষের প্রথম মাসের নাম কি? মুহররম মাস। তাহলে মুসলমান, আসলে আমরা মুসলমান হিসেবে আমাদের ওই মুহররম মাসে কিন্তু নববর্ষ পালন করা দরকার ছিল। অথচ আমরা মুসলমান হইয়া হিন্দু খ্রিস্টানদের যেটা পহেলা বৈশাখ, তারপরে যে পহেলা জানুয়ারি, এগুলি কি করে আমরা উৎসব পালন করি। কিন্তু এটা মুসলমানদের জন্য পালন করা কি নাই? জায়েজ আছে? কোরআন হাদিসে নাই, ইসলামে নাই। তাহলে মুসলমানদের নববর্ষের মাস কোনটা? মুহররম মাস। কোরআন হাদিসে যেভাবে নববর্ষ পালন করার কথা বলা আছে, সেইভাবে আমরা কি করব? মুহররম মাসে নববর্ষ পালন করব। তাহলে আল্লাহ তাআলা আমরা কি পাবো? এই নববর্ষ পালন করার দ্বারা সওয়াবও পাই যাবো, দুনিয়াও শান্তি, আখেরাতেও কি মুক্তি মিলবে। আর যদি হিন্দু খ্রিস্টান এদের অনুসরণ করে নববর্ষ পালন করি, তাহলে কি দুনিয়াতেও অশান্তি, আখেরাতেও কি এরকম ধরা খাইতে হবে আমার আপনার, আখেরাতেও কি নাজাতের ব্যবস্থা হবে না, ধরা খাই যেতে হবে। তাহলে অতএব আমরা কি বুঝলাম? আরবি বছরের প্রথম মাসের নাম হলো মুহররম মাস, এটা মুসলমানদের নববর্ষের মাস। তো এটা হলো হিজরি সন। কি সন? হিজরি সনের মাসের প্রথম মাস হলো মুহররম মাস। মানে হিজরি সন কোথা থেকে আসলো এটা আমাদের একটু জানা দরকার। হিজরতের কি বরকত?
হিজরি সনটা কোথা থেকে আসলো? আপনারা জানেন, আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে জন্ম থেকে নিয়েই ওখানে ছিলেন প্রায় অনেকগুলি বছর, তাই না? 13 বছর মাত্র কি ছিলেন, এরকম মদিনায় ছিলেন। 40 বছরের মতো নবীজি মক্কায় কাটাইছেন, ঠিক না? তাহলে এরকম 23 বছরের জিন্দেগির মধ্যে 50 বছর উনি মক্কায় কাটাই দিছে, আর 13 বছর মদিনায় কাটাইছে, তাহলে 63 বছরের জিন্দেগি। এর মধ্যে মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের অত্যাচার, মুশরিকদের অত্যাচার, দাওয়াত দিছে, কষ্ট দিছে, মানে এরকম ভাবে যত নির্যাতন আছে কোনো নির্যাতন আর বাকি হয় নাই। নবীর উপরে অনেক অত্যাচার, জুলুম, নির্যাতন করছে, কিন্তু নবীজি তবু কি হিজরত করে নাই। কিন্তু সাহাবীদেরকে কি করছেন, হিজরতের আস্তে আস্তে অনুমতি দিয়ে দিচ্ছেন, সাহাবা একরাম হিজরত করছেন। তো এই আল্লাহ পাক কাফেরদের অত্যাচারের কারণে, নির্যাতনের কারণে আল্লাহ তাআলা তার হাবিবকে কি করছেন, হিজরতের অনুমতি দিচ্ছেন, হিজরতের অনুমতি দিচ্ছেন। হিজরতের সেটা লম্বা কাহিনী, সেদিকে আমি যাচ্ছি না। বলে হিজরতের বরকতেই কি হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক না? মক্কা ছেড়ে যখন নবীজি হিজরত করে মদিনায় গেলেন, সংখ্যা আস্তে আস্তে বাড়তে লাগলো, মুসলমানের সংখ্যা, মুসলমানদের ধর্ম ইসলাম এটা কি বিজয়ী হতে লাগলো, বিজয়ী ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত লাভ করলো। আজকে এই মদিনায় হিজরত করে যাওয়ার কারণেই আজকে আমি আপনি কি মুসলমান, আমার বাপদাদা পূর্বপুরুষ কি মুসলমান। হিজরত করে যাওয়ার কারণেই আজকে আমরা কি মুসলমান হইতে পারছি, আল্লাহর হুকুম কোরআন করতে পারতেছি, নামাজ কালাম পড়তে পারতেছি। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত না করতেন তাহলে ইসলাম বিজয়ী হইতো না, তারপরে এরকম ভাবে কি হইতো না, ইসলাম প্রতিষ্ঠিত হইতো না, আমরা আল্লাহ কি জিনিস, কোরআন কি জিনিস চিনতাম না। বলে আল্লাহ রসুলের হিজরতের কারণেই আজকে কি হয়েছে, হিজরতের বরকতেই আমরা ইসলাম পাইছি, কোরআন পাইছি, বলে সর্বশ্রেষ্ঠ নবী পাইছি, সাহাবায়ে কেরামের আদর্শ আমাদের জীবনে কি পাইছি, বাস্তবায়ন করার মতো আল্লাহ তাআলা সুযোগ করে দিচ্ছেন। এই জন্য হিজরতের এইগুলি সব কি হিজরতের বরকতে হয়েছে। বলে মুহতারাম হাজরিন, এই হিজরি সনের হিসাব রাখা ফরজে কেফায়া। কি বলেন, ফরজে কেফায়া কেমন? বলে এরকম কোন জানাজা যেমন কোন গ্রামবাসী যদি কেউ এর জানাজা নামাজ না পড়ে তাহলে সবাই কি হবে, গুনাহগার হবে। কেউ দুই একজন মিলা ওই গ্রামবাসীর পক্ষ থেকে যদি আদায় করে দেয় তাহলে কি হয়ে যাবে, বলে ফরজে কেফায়া এটা আদায় হয়ে যাবে, সবাই গুনাহ থেকে বেঁচে যাবে। চন্দ্র মাসের হিজরি সনের হিসাব রাখা হলো ফরজে কেফায়া মুসলমানদের জন্য। আজকে মুসলমান আমরা ইংরেজির হিসাব রাখি, বাংলা মাসের হিসাব রাখি, বৈশাখ মাসের আজকে কয়দিন যাইতেছে, আষাঢ় মাসের কয়দিন যাইতেছে, এগুলি আমরা সবাই বলতে পারি। ইংরেজি আজকে কয় তারিখ কেউ বলতে পারবে না। আজকে আরবি মাসের কয় তারিখ? কেউ কইতে পারবো? আরবি কোন মাস চলতেছে এটাও বলতে পারে না। ওই যে রোজার মাসটা আসলে রোজা রাখতে হয়, ওইটার মাঝে কড়াই ঘন্টা হিসাব রাখে, হ্যাঁ এটা রমজান মাস, আজকে এই রোজা যাইতেছে, এই রোজা যাইতেছে, এত রোজা যাইতেছে, সবাই হিসাব রাখে। কিন্তু মুহতারাম হাজরিন, আরবি মাসের হিসাব রাখা মুসলমানদের জন্য ফরজে কেফায়া। যদি কোনো মুসলমানের হিসাব না রাখে তাহলে সমস্ত বাংলাদেশের মুসলমান গুনাহগার হবে। কিন্তু এই গুনাহ থেকে আমাদেরকে আমাদের বাংলাদেশ সরকার একটা চাঁদ দেখার কমিটি, ইসলামিক ফাউন্ডেশনের একটা কমিটি আছে, তারা কি করে এই চন্দ্র মাসের হিসাবটা রাখে।
নাউজুবিল্লাহ।
অতএব আমাদেরকে গুনাহ থেকে তারা কি করতেছে? বাঁচাইতেছে। তো মুহতারাম হাজরিন, যদি আমরা এই আরবি মাসের হিসাব না রাখি অনেক কিছু সমস্যা হয়ে যাবে, ঠিক না?
ঠিক।
যদি মনে করেন শাওয়ালের চাঁদ ছিল মনে করেন 29শে, কিন্তু আমি করলাম কি 30শে মনে করে পরের দিন রোজা রাখলাম, তাহলে আমার একটা রোজা কম হইল না।
কম হলো।
একটা রোজা ছুটে যাওয়া মানে সারা জীবন ভর যদি একটা ফরজের রোজা রেখে দেয়, তারপরে ওই একটা ফরজ রোজার সমান হবে না। চিন্তা করে দেখছেন তাহলে কত বড় লস। আবার মনে করেন ঈদ যেই দিন হওয়ার কথা এই দিন না মনে করে একদিন আগে আমরা ঈদ করলাম, তাহলে ঈদ কি হবে?
বিরাট লোক।
ঈদ হবে না।
না।
কুরবানির ঈদ যেমন 10ই জিলহজ, আমরা 9 তারিখে মনে করলাম যে এটাই 10ই জিলহজ, হিসাব ভুল করার কারণে 9 তারিখে যদি আমরা 10 তারিখ বানায় ফেলাই তাহলে আমাদের কুরবানি কি হবে না? দেখছেন? আবার 9 আরাফা, যেটা হজ করতে যায় হাজিরা, 9 আরাফার দিন, ওই দিন থেকে যে মিনায় যায় আবার কুরবানি করে 10ই জিলহজ, যদি এটা তারিখ ঠিক মতো তারা গণনা না করে তাহলে কুরবানিও হবে না, হজও হবে না। তাহলে চিন্তা করছেন আরবি হিজরি সনের সাথে মুসলমানের ইমান আমলের সাথে কি আছে? সম্পর্ক আছে। এই জন্য কি অতীব জরুরি আরবি মাসের হিসাব রাখা মুসলমানদের জন্য অনেক জরুরি, এটা ফরজে কেফায়া। এর সাথে কি অনেক আমলের সম্পর্ক মুসলমানদের। যদি ঠিকমতো হিসাব না রাখে মুসলমান, আমল কি সঠিকভাবে সম্পূর্ণ হবে না, আমল অসম্পূর্ণ থেকে যাবে। অনেক সময় হিসাব না রাখার কারণে আমলই হবে না। যেমন কুরবানির ঈদ যদি 10ই জিলহজ না হয় 9ই জিলহজ করে কুরবানি হবে না। এবং হজ এগুলি কি হবে না যদি ঠিকমতো সঠিক তারিখে না করা হয়। তাহলে আরবি মাসের হিসাব রাখা কি অনেক জরুরি হিসাব। মুহতারাম হাজরিন, এই মাসটা বলে এরকম মুহররম মাস। মুহররম কথার দুইটা অর্থ, কয়টা অর্থ? মুহররম কথার দুইটা অর্থ, একটা হলো নিষিদ্ধ, আরেকটা কথার অর্থ হইল বলে সম্মানিত। মুহররমের কয়টা অর্থ? একটা হলো নিষিদ্ধ, আরেকটা কি সম্মানিত।
আর সম্মানিত।
মুহতারাম হাজরিন, এই নিষিদ্ধ মাসে কি করা, ইসলামের আগে থেকেই কাফের মুশরিকরাও এই চারটা মাসে কি করতো না, যুদ্ধ বিগ্রহ থেকে তারা নিষিদ্ধ ছিল। এই চারটা মাসকে তারা নিষিদ্ধ, মানে কোনো যুদ্ধ বিগ্রহ মারামারি করতো না। মুসলামের আগেই, নবীজি আসার আগেই দুনিয়াতে এই চারটা মাস কি কি? জিলহজ, প্রথম জিলকদ, জিলহজ, মুহররম আর রজব। এই চারটা মাস কি করতো না, কোনো সময় যুদ্ধ বিগ্রহ করা কি ছিল? নিষিদ্ধ ছিল। এই জন্য মুহররম কথার অর্থ কি বলেন? নিষিদ্ধ।
মুহররম শব্দের অর্থ কি? নিষিদ্ধ। আরেকটা কথার অর্থ কি? সম্মানিত। কি?
সম্মানিত।
সম্মানিত এই কথা কেন রাখলো? বলে এই চারটা মাস কোন আল্লাহর বান্দা যদি নির্বিঘ্নে আল্লাহর নিষেধ থেকে বাইচে থাকে, আল্লাহর হুকুমগুলি যদি পুরা করে, আল্লাহ পাক তাকে বাকি 12টা মাস, 8টা মাস চলা তার জন্য আল্লাহ তাআলা সহজ করে দিবে। আর যার জন্য সহজ হয়ে যাবে সেই লোকটা কি করতে পারবে? দুনিয়াতেও সম্মানিত হয়ে গেল, আখেরাতেও আল্লাহ তাআলা তারে সম্মানিত করলো। তাহলে এই কথার মুহররম কথার দ্বিতীয় অর্থ কি? সম্মানিত। যে ব্যক্তি নিষিদ্ধ কাজ থেকে বাইচে থেকে আল্লাহর হুকুমগুলিকে পুরা করবে, সে কি করবে? সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই সম্মানিত হইতে চাই না বলেন?
চাই।
এই জন্য পবিত্র কোরআনের সূরা তওবার 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এইটুকুর অর্থ যে নিশ্চয় আল্লাহ পাকের নিকট গণনার মাস হলো 12টি। কয়টা? 12টার কমও না বেশিও না। আমরা যে ইংরেজিতেও 12টা গুনি, বাংলাতেও আরবিতেও মাস কয়টা বলে? 12টি।
12।
আল্লাহর নিকটেও গণনার মাস কয়টা? 12টি। ইসনা আশারু ইনদাল্লাহি শাহরান, এটা কি আল্লাহ তাআলার একটা বিধান? এটা কি আল্লাহ তাআলার বিধান? ফি কিতাবিল্লাহ, এর মধ্যে কেউ কমাইতে পারবে না। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা, মানে এটা আসমান জমিন সৃষ্টি থেকেই এটা আল্লাহ তাআলা তৈরি করে রাখছেন যে 12 মাস। কয় মাস? এটা আমরা দুনিয়ার মানুষ বানাই নাই, এটা কে বানিয়েছে? আল্লাহ পাকের পক্ষ থেকেই পাইছে না।
আল্লাহ।
মিনহা আরবাতুন হুরুম, বলতেছি এর মধ্যে থেকে 12টা মাসের মধ্যে থেকে আল্লাহর কাছে 4টা মাস সম্মানিত। কয়টা মাস?
চারটে।
কি কি? জিলকদ, জিলহজ, মুহাররম আর একটা কি রজব। এই 4টা মাস আল্লাহ পাকের কাছে কি বলেন? সম্মানিত। জালিকাদ দীনুল কাইয়িম, এটা কি একটা প্রতিষ্ঠিত বিধান, এটা আল্লাহ পাকের দ্বীন। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং তোমরা নিজেদের উপর কি করো না, আল্লাহর বিধানকে তোমরা লঙ্ঘন করে নিজেদের উপর জুলুম করো না। কি করো না? ফালা তাজলিমু, তোমরা জুলুম করো না, ফীহিন্না আনফুসাকুম, নিজেদের উপরে তোমরা কি করো না, আল্লাহর নিষেধকে অমান্য করে তোমরা কি করো না, জুলুম করো না। ওয়া কাতিলুল মুশরিকিন, কাফেররা যেমন যুদ্ধ করে কাফা, সমবেতভাবে তোমাদের সাথে, কামা ইউকাতিলুনাকুম কাফা, তোমরাও কাফেরদের সাথে সমবেতভাবে যুদ্ধ করো। এই কথাটা কেন আসলো? বলছে।
ইসলামের আগেও কাফেররা কি করতো না, এই চারটা মাসে যুদ্ধ বিগ্রহ করতো না। কিন্তু যখন ইসলাম নবীজি আসলো, ইসলাম প্রতিষ্ঠিত হইল, তখন কাফেররা কি করলো, আল্লাহর এই আইনকে অমান্য করে তারা কি করলো, যুদ্ধ বিগ্রহ শুরু করে দিল। এখন কাফেররা যদি যুদ্ধ করে, আমরা যদি হাত পা গুলায় বসে থাকি, তাহলে আমরা মাইর খাবো না? তখন আল্লাহ বলছে, ওরা যদি সমবেতভাবে যুদ্ধ করতে আসে, তাহলে তোমরাও সমবেতভাবে তাদের সাথে যুদ্ধ করো, তোমরা বসে থাকবা কেন? বুঝতে পারছি? এই কথাটাই আল্লাহ তাআলা বলছে, কাফেররা যদি, মুশরিকরা যদি তোমাদের সাথে যুদ্ধ করতে আসে, তোমরাও সমবেতভাবে কি করো, যুদ্ধ করো। নিজের প্রতিরক্ষা করার লাগবে না, নিজে খালি মাইরি খাবো। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালামু, জেনে রাখো তোমরা, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিনদের সাথে আছে। যারা আল্লাহরে ভয় করে, মুত্তাকিন, এদের সাথে কে আছেন বলেন? আল্লাহ আছে। আল্লাহ পাকের সাহায্য তাদের সঙ্গে আছেন। মুহতারাম হাজিরিন, এতক্ষণের এই কথাগুলির থেকে আমরা তিনটি জিনিস পাইলাম। একটা জিনিস কি? মুহররম মাস হিজরি সনের প্রথম মাস, এই একটা কথা আমরা বুঝলাম। আরবি সনের একটা কি বলে, প্রথম মাসের নাম কি? মুহররম মাস। দ্বিতীয় কথাটা কি পাইলাম? আরবি সনের, হিজরি সনের হিসাব রাখা ফরজে কেফায়া। এতক্ষণের আলোচনা থেকে এই কথাটুকু আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে কি আরবি হিজরি সনের হিসাব রাখা মুসলমানদের জন্য ফরজে কেফায়া, কারণ এর সাথে মুসলমানের অনেক আমল জড়িত আছে। যদি হিসাব ঠিক মতো না রাখে তাহলে আমল সঠিকভাবে হবে না, তার কারণে কি হিসাব রাখতেই হবে। 3 নম্বর, এই মাসে বেশি বেশি ইবাদত করতে হবে। এই কথাটা বুঝে আসলো, ঠিক না? আল্লাহর হুকুম নিষিদ্ধ জিনিস থেকে বাঁচে থাকতে হবে, আল্লাহর হুকুমগুলি কি পুরা করতে হবে। এই মাসে বেশি বেশি নেক আমল করলে আমি কি হব, সম্মানিত হয়ে যাব। মুহতারাম হাজরিন, তাহলে মুহররম মাসের মধ্যে কিছু নির্দিষ্ট কি আছে, আমল আছে। এর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। নবীজি বলেন, রমজানের রোজার পরে, কিসের পরে? রমজানের রোজার পরে আল্লাহর কাছে, হ্যাঁ, আল্লাহর মাস মুহররম মাসের রোজা হলো উত্তম রোজা। কি বলতেছেন? রমজানের রোজার পরে মুহররম মাসের রোজা কি আল্লাহর কাছে কি, হ্যাঁ, আল্লাহর মাস মুহররম মাসের রোজা কি উত্তম রোজা। আগে কিন্তু এই রমজান মাসের রোজা আসছিল না, এই জন্য ওই কি কি ছিল, অন্য অন্য মাসের রোজাগুলি ছিল। এই মুহররম মাসের রোজা আগেও মানুষ কি রাখতো আমাদের নবীর অন্য অন্য আমলে, নবীর আমলে। তাহলে 1 নম্বর আমল কি পাইলাম? মুহররম মাসের রোজা উত্তম, এটা রোজা রাখতে হবে, আমরা রাখবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে মুহররম মাসের দ্বিতীয় নম্বর আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু সিয়াউমি আশুরাই ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু।
ওয়াস-সানাতাল্লাতী বাদাহু। নবীজি বলতেছেন রোজা রাখলে কি সওয়াব, এটার কথা বলতেছেন যে যে ব্যক্তি মুহররম মাসের 10 তারিখে, কয় তারিখ? মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবে, নবীজি বলেন আমি আল্লাহর কাছে আশাবাদী, আমি আল্লাহর কাছে আশা রাখি, আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের গুনাহ এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা তার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কি কোন রোজা? মুহররম মাসের 10 তারিখের যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহ সামনের এক বছরের গুনাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। হুজুর পিছনের গুনাহ করছি মাফ করে দিবেন এটা বুঝলাম, সামনে তো গুনাহ করি না, ওটা মাফ করবো কেমনে? বলে ওইটা আল্লাহ তাআলা আপনার গুনাহ থেকে হেফাজত করবো। কি করব? গুনাহ থেকে যদি আল্লাহ হেফাজত করে তাহলে সেটা আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন, আর যদি হেফাজতই না করে তাহলে তো আপনি গুনাহ থেকে বাঁচতে পারবেন না। এজন্য আল্লাহ পাকের সাহায্য দরকার। তাহলে কি 2 নাম্বার আমল পাইলাম, মুহররমের 10 তারিখে রোজা রাখতে হবে। আর 1 নম্বরে কি বলছিল? মুহররম মাসের রোজা রাখার ব্যাপারে উত্তম রোজা, এটা বলছে। 3 নম্বরে এরকম ভাবে আশুরা রোজা আমরা কিভাবে পাইলাম এটাও একটু জানা দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হিজরতের ঘটনা আপনারা সবাই জানেন। যখন নবীজি হিজরত করে মদিনায় গেলেন, মদিনার ইহুদিরা 10ই মুহররম রোজা রাখছে। কি রাখছে? রোজা রাখলে নবীজি জিজ্ঞাসা করতেছে, তোমরা এটা কিসের রোজা রাখতেছ? তখন ইহুদিরা বলতেছে, ইয়া আল্লাহ রাসূল, যে আমরা কি করছি, আমাদের নবী মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদেরকে নিয়ে নীল নদ সমুদ্র এটা পাড়ি দিছিল, আল্লাহ তাআলা পার করে দিছে, এই জন্য শুকরিয়া তান আমরা মুসা আলাইহিস সালামের উপর কি করি, শুকরিয়া হিসেবে কি রোজা রাখি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হাদিসটা ভাষায়, নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, বলছে আমি তো মুসা আলাইহিস সালামের অনুসরণে তোমাদের চাইতে বেশি অধিক কি গ্রহণযোগ্য, মানে আমি অগ্রগণ্য, আমরা কি বেশি অনুসরণকারী, মুসা আলাইহিস সালামের অনুসরণ তোমাদের থেকে আমরা বেশি করি। কারা বলতেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাসামাহু, নবীজি নিজেও রোজা রাখলেন, ওয়া আমারা বিসিয়ামিহি, এবং সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখার কি দিলেন? নির্দেশ দিলেন। কি দিলেন? এই কথাটা বলার সাথে সাথে সাহাবায়ে কেরাম ইখতিলাফ করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরাও একটা রোজা রাখে, আমরাও যদি একটা রোজা রাখি তাহলে ওদের রোজার সাথে আমাদের মিলে গেল। তখন নবীজি বলেন এরকম তোমরা কি করবা, সোমু আশুরাই খালিফু ফিহিল ইয়াহুদা, তোমরা আশুরার রোজার সাথে ইহুদিদের সাথে একটু মুখালেফ করবা, অর্থাৎ একটু বিপরীত করবা। বিপরীত কেমনে করব? ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াউমান, বলতেছে আশুরার আগে একটা অথবা পরে একটা। যদি কেউ 9, 10 রোজা রাখে তাহলে 11 তারিখে রোজা রাখতে হবে না। যদি 9 তারিখে কেউ মিস করে তাহলে 10, 11 মিলায় রাখতে হইব, তাহলে দুইটা রোজা রাখতে হইব। কয়টা রোজা? দুইটা, 9, 10 অথবা 10, 11। বুঝতে পারছি? এইভাবে রোজা রাখলে কি হবে না? মাকরু হবে না। আর যদি একটা রোজা রাখেন তাহলে আপনি মাকরু কাজ করলেন। কি করলেন? তানজিহি করলেন, মাকরুহে তানজিহি। মুহররমের 3 নম্বর আমল, কয় নম্বর আমল? 3 নম্বর।
3 নম্বর।
এতক্ষণ কি রোজা রাখার বিষয়ে, ফজিলতের বিষয়ে আমরা শুনলাম। মুহতারাম হাজরিন, আজকে হিন্দুরা এরকম পয়লা বৈশাখ পালন করে, যখন পয়লা বৈশাখে ইলিশ মাছ, পান্তা ভাত এরকম ভাবে রং বেরঙের আনন্দ ফুর্তি করে, এটা কিন্তু মুসলমানদের জন্য জায়েজ আছে বলেন?
না।
জায়েজ নাই, হারাম। বেজাতিদের অনুষ্ঠানে শরীক হয়ে ওদের উৎসব আনন্দ উৎসব করা এটা কি হারাম, কবিরা গুনাহ। আর মুসলমানের যেটা জায়েজ ছিল সেটার মধ্যে আমরা মনেও রাখি না, ঠিক না? মুসলমানের উৎসবের যেটা পহেলা মানে নববর্ষ ছিল মুহররমের পহেলা নববর্ষ মুহররম আসলে এই দিন খুশি হয়ে ইবাদত বন্দেগী শুকরিয়া দান করার দরকার ছিল। আল্লাহ নতুন বছর তুমি আমার দান করছো, এই হিসেবে তুমি সারাটা বছর তুমি আমার হায়াতে সুস্থ রাখো, আমি যেন তোমার ইবাদত বন্দেগীর মাধ্যমে এই বছরটা আমি কাটাইতে পারি। এভাবে আমরা দোয়া করতে পারি না ভাই? এটা হলো মুসলমানদের নববর্ষ, ঠিক না? এটা কি মুসলমানদের নববর্ষের নাম কি? পহেলা মুহররম, ঠিক না? আর কি মুহররম মাস, মাসের নাম কি? মুহররম মাস। তো যে দ্বিতীয় 3 নম্বর আমলটা যেটা বলতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসা আলাইয়া ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরাই ওয়াসাল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মুহররম মাসের 10 তারিখে, কয় তারিখে? মুহররম মাসের 10 তারিখে তার পরিবার পরিজনের জন্য ভালো খাওয়া পড়ার ব্যবস্থা করবে। কি পড়ার? যার যার এরকম সামর্থ্য আছে ওই অনুযায়ী তার পরিবার পরিজন নিয়ে একটু যদি স্বাচ্ছন্দ্য বোধ ভালো খাওয়া পড়ার ব্যবস্থা করে, আল্লাহ তাআলা তার হাবিব বলেন যে আশুরাই ওয়াসাল্লাহু, আল্লাহ পাক তাকে ওয়াসাত দান করবেন, আলাইহি সাইরা সানাতিহি, সারা বছর ভালো খাওয়া পড়ার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। তাহলে মুসলমানদের নববর্ষ কি? 10ই মুহররম যদি একটু ভালো খাওয়া পড়ার একটু ব্যবস্থা করি, আল্লাহ পাক এই উসিলায় আমাকে সারা বছর ভালো খাওয়া পড়ার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। সবাই যেন আমরা একটু কি চেষ্টা করি, ঠিক না? আমরা মনে করি আশুরা মানে মনে হয় কারবালা, এটা ভাই ভুল ধারণা। কারবালা হইছে 61 হিজরি সনে। কয় সনে বলেন?
কারবালা হয়েছে কত সনে? 61 হিজরি সনে, মানে এরকম অনেক পরে, নবীজির ওফাতের অনেক পরে। কিন্তু নবীজি তো মুহররম মাসেই আশুরা পালন করছে, নবীজি জীবিত থাকতেই, ঠিক না? তাহলে মুহররমের সাথে আশুরার সাথে কারবালার কোনো কি নাই, সম্পর্ক নাই। আমরা এই মুহররম আসলে মনে করি এটা কারবালার মাস। এটা কি মনে করি? ইহুদিরা মনে করে যে, শিয়ারা মনে করে এটাই কারবালার মাস, এই মাস মনে খালি কান্নাকাটি করন লাগবো, মাতুম। আসলে ইসলামের মধ্যে কোনো শোক দিবস নাই, জন্ম দিবস নাই, এরকম চল্লিশা নাই, এরকম ভাবে কোনো দিবস পালন করা এরকম কি নাই। ইসলামের মধ্যে মৃত্যু দিবস, জন্ম দিবস এগুলি পালন করা নাই, জায়েজ নাই, হারাম। তাহলে আশুরা মানে এগুলি আমরা পালন করব না। আশুরা মানে কারবালা না, এটা মনে করা যদি কারবালা মানে যদি হুসাইন, ইমাম হুসাইন যদি শহীদই মনে করি, তাহলে ওরা যেরকম করে শরীর কাটে, বেলেট দিয়া হাই হুতাশ করে, হাই মাতম করে, এগুলি করা তো ইসলাম সাপোর্ট করে না, বরং আরো গুনাহের কাজ। ইসলাম তো সাপোর্ট করে, তুমি সূরা ফাতিহা পড়ো, দুরূদ শরীফ পড়ো, ইস্তেগফার পড়ো, নামাজ পড়ো, রোজা রাখো, এগুলি করে তাদের জন্য দোয়া করো, তাহলে সে নবী পরিবার শান্তি পাবে। যদি আমরা হাই হুতাশ করি, তাহলে নবীজি কি বলতেছেন হাদিসের ভাষায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মিন দারাবাল খুদুদা, যে ব্যক্তি কি করলো, তার চেহারায় চপটাঘাত করলো, অর্থাৎ চেহারা শরীরে এরকম হাই হুতাশ মাতম করে, কাপড় ছিঁড়া ফেলাই দেয়, নবীজি বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, নাউজুবিল্লাহ। এরপরে নবীজি আরো বলেন, ওয়াশাক্কাল জুয়ুবা, তার জামা কাপড় ছিঁড়া ফেলাই দেয়, ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়াতি, জাহিলি যুগের মানুষ যদি মারা যেত তাহলে ভাড়া করে মানুষ এনে কান্দাইতো কান্নাকাটি করার জন্য। কিন্তু আজকে আমাদের সমাজে এমন হয়েছে, মানুষ মরে গেলে আমরা নিজেরাই কইর বেড়ে কান্নাকাটি শুরু করি। তাহলে কি এটা হইলো? সবর করতে হবে। কি করতে হবে বলেন? সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। এরকম জাহিলি যুগের মতো গয়ের পেরে কান্নাকাটি করলে তো ওই মৃত ব্যক্তির কবরের আযাব কি মাফ হবে বলেন? মাফ হবে না। বরং সবর করে আমি যদি মনে মনে তার জন্য দোয়া করি, আল্লাহ চাহে তো এর উসিলায় তারে মাফ করে দিতে পারে। আর আমার এই কান্নাকাটি করে তার কোনো ফায়দা পৌঁছাইতে হবে বলেন? কোনো উপকার হবে? যদি কান্নাকাটি করলে ফায়দা হইতো তাহলে মানুষ উলামায়ে কেরাম তাদেরকে বেশি করে কান্দো, বেশি করে কান্দো, খালি এটাই বলতো, ঠিক না? অবু করে গয়ের বাইরে হাই হুতাশ আর বিলাপ করে কান্নাকাটি করে, হাই হাই গো আমার কি হইল গো, এ করে যে সুর করে কান্না শুরু করে, চোখের পানি নাই একটুও, খালি এরকম নালানি কি গীতের নাহাল খালি নালাইতেছে, এটার নাম কান্নাকাটি হইলো? বলে এইটার নাম আরো গুনার কাজ করতেছে। নবীজি কি বলেন? সে আমার উম্মতের কি নয়, অন্তর্ভুক্ত নয়। যে ব্যক্তি কি করলো, তার চেহারায় চপটাঘাত করলো, জামা কাপড় ছিঁড়া ফালাইলো, জাহেলি যুগের মতো কান্নাকাটি করলো, সে কি নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। শিয়ারা কি করে? এই মুহররম মাস আসলে তাজিয়া বানায়, মিছিল করে, তারপরে ঢুল তবলা বাজায়। এটা কি কোনো ইসলাম সমর্থন করে বলেন? মুসলমানদের মধ্যে এটা একটা ফিতনা ঢুকাই দিছে। আজকে মুসলমানের সন্তানও শিয়াদের এই অনুষ্ঠানে যোগ দিতেছে, অনুষ্ঠান পালন করতেছে। এটা মুসলমানদের জন্য একটা কি? ফিতনা। এটা কি বলেন? মুসলমানদের জন্য ফিতনা। এই ফিতনার থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে কি করুক? হেফাজত করেন। মুহররমের যে আমলগুলি বলা হলো, এই আমলগুলি আল্লাহ পাক আমাদের সবাইকে করার, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। যারা কবলাল জুমা সুন্নত করেন নাই, করে নেন।